আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ। পৃথিবীতে একমাত্র আল্লাহর প্রতি আমাদের প্রত্যাবর্তিত হওয়া উচিত। হ্যাঁ, জীবন চলার পথে আমাদের অনেক কষ্ট আসে, অনেক হতাশা আসে, অনেকভাবে আমরা আশাহীন হই। তখন গিয়ে আমাদের দ্বারায় অনেক ভুল হয়ে যায়, আমরা ভুল পথে ধাবিত হই, আমরা ভুল পথটাকে অবলম্বন করি। সেটি আসলে কতটুকু আমাদের জীবনের জন্য তাৎপর্য বয়ে আনে ভালো সাইডগুলো। আসলে আমরা একমাত্র রাব্বুল আলামিনের প্রতি যদি বিশ্বাস ভরসা রাখি, তাহলে কিন্তু আমাদের হয়তো সাময়িক সময়ের জন্য কিছুটা কষ্ট সহ্য করতে হয়, কিছুটা ধৈর্য ধারণ করতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়, অনেক সময় অনেক ব্যর্থতা চলে আসে, সেই ব্যর্থতাগুলোকে আমাদের মেনে নিতে হয়। কিন্তু আল্লাহ পাকের তরফ থেকে আপনার জন্য অবশ্যই সাহায্য আসবে। তাই অনেক সময় অনেক ক্রিটিক্যাল সিচুয়েশন আমাদের জীবনে বয়ে আসে, আমাদের জীবনে চলে আসে অনেক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি। সেই পরিস্থিতিগুলোতে আমরা যদি আমাদের সৃষ্টিকর্তার প্রতি প্রবল বিশ্বাস এবং ভরসা রাখি, তাহলে সৃষ্টিকর্তার তরফ থেকে কোনো না কোনো সহায়তা অবশ্যই আসে। কিন্তু আমরা কি করি, আমাদের এত ধৈর্য নেই, আমাদের এত সহনশীলতা, এত এই স্যাক্রিফাইস করা বা আমাদের যে এই ধৈর্য ধারণ করার একটা প্রবণতা, সেই প্রবণতাটা আমাদের মধ্যে বিরাজ করে খুবই কম। কারণ কি জানেন, আমরা আসলে অল্পতেই হতাশা পড়ে যাই, অল্পতেই হতাশ হই। কারণ আমাদের এই বর্তমান যুগে এত হতাশাগ্রস্ত মানুষ বেড়ে গেছে। যার অর্থ আছে সেও হতাশায় ভুগছে, যার অর্থ নেই সেও নিরাশায় ভুগছে। আসলে আপনি কোন জায়গাটাতে আপনি আসলে ভালো আছেন? যদিও যদিও আমরা বলি যে আসলে অর্থ থাকলে অনেক কষ্ট, অনেক চিন্তা, অনেক ভাবনা থেকে পরিত্রাণ পাওয়া যায়। আবার বেশি অর্থ হলেও কিন্তু সে অর্থটাকে প্রপার ইউজ করা, রক্ষণাবেক্ষণ করা অনেক ঝামেলা রয়ে যায়। তাই আসলে কোন দিকে ধাবিত হবেন, যে জায়গাটায় আপনি চিন্তা করেন না কেন কেউ ভালো নেই, কিন্তু আপনি যদি একটু ধৈর্য ধারণ করে কিছু কষ্ট হজম করার ক্ষমতা রাখেন, কিছু ব্যর্থতা মেনে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, চেষ্টাকারীকে কিন্তু স্বয়ং রাব্বুল পাক আলামিন সহায়তা প্রদান করে। তাই অল্প কষ্ট বা আমাদের জীবনে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা বয়ে আসে, সেগুলোকে আমরা ধৈর্যের সাথে ওভারকাম করার চেষ্টা করি। হ্যাঁ, অনেক সময় আমাদের দ্বারায় ভুল হয়ে যায়, আমরা কষ্টে থাকি, আমরা যাতনায় থাকি, আমাদের সাথে অনেক অনেকগুলো মানুষের জীবন জড়িত থাকে, সেই সময়টা আমরা অনেক সময় সিদ্ধান্তহীনতায় ভুগি। সে সিদ্ধান্তহীনতায় ভোগার কারণে আমাদের কিছু ভুল হয়ে যায়। সেই ভুলটা আপনি সেই ভুলটাকে সঙ্গে নিয়ে যতটুকু এগিয়ে যাবেন, যতটুকু আপনি সামনের দিকে যেতে থাকবেন, সেই ভুল থেকে ব্যাক করাটা কিন্তু আপনার জন্য ততটুকু কঠিন হবে। সেই ভুল পথ থেকে কিন্তু আপনার বের হতে অনেক কষ্ট হবে। তাই সাময়িক সময়ের জন্য যদি কিছু ব্যর্থতা, কিছু কষ্ট, কিছু যাতনা, কিছু অপ্রাপ্তিকে মেনে নেওয়া যায়, একটু ধৈর্য ধারণ করা যায় বা একটু কষ্ট হজম করার ক্ষমতা রাখা যায়, আল্লাহর তরফ থেকে কোনো না কোনো সহায়তা আসবেই। আল্লাহর প্রতি প্রবল বিশ্বাস রাখতে হবে, প্রবল ভরসা রাখতে হবে। কারণ কি জানেন, আল্লাহ পাক তার বান্দার সাধ্যের বাহিরে কখনোই কষ্ট প্রদান করে না। তাই আমরা আল্লাহর প্রতি প্রত্যাবর্তিত হই। সমস্ত কিছুর মালিক, সমস্ত ক্ষমতার মালিক স্বয়ং সৃষ্টিকর্তা। আল্লাহু আকবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।